ওয়াকফ বিল বাতিলের দাবিতে বোলপুরে বিক্ষোভ মিছিল। কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল নতুন করে সংশোধন করে সংসদের দুই কক্ষে পাশ করানোর পর রাষ্ট্রপতি সই করে আইনে পরিণত করেছে। তারই প্রতিবাদে বোলপুরে বিক্ষোভ মিছিল। এই মিছিলটি শুরু হয় ত্রিশুলাপটি হতে শেষ হয় বোলপুর চৌরাস্তা মোড়ে। সর্বধর্ম সমন্বয়ে মানুষজন পথে নেমে বিক্ষোভ মিছিল প্রদর্শন করলেন। তাদের দাবি, এই নতুন আইন মুসলিম সম্প্রদায়ের মানুষজনদের জনস্বার্থ বিরোধী। তাই অবিলম্বে বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারকে এই বিল প্রত্যাহার করতে হবে, না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামবে মুসলিম সম্প্রদায়ের মানুষরা। জামিয়াতে উলামায়ে হিন্দ বীরভূম জেলার সহসভাপতি হাফিজ মোহাম্মদ ওবাইদুল্লাহ সাহেব বলেন, কেন্দ্রীয় সরকার সংসদ ভবনে তার সংখ্যা গরিষ্ঠতায় জেরে এই ওয়াকফ বিল তীব্র বিরোধিতা সত্ত্বেও জোর করে পাশ করিয়ে নেয়। পরবর্তীকালে তার রাতের অন্ধকারে রাষ্ট্রপতির সই এর মাধ্যমে আইনে পরিণত হয়েছে। এতে মুসলিম সম্প্রদায়ের মানুষজনের ক্ষমতা খর্ব করা হয়েছে। পাশাপাশি তিনি আরও বলেন, সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছিল মুসলিম সম্প্রদায়ের মসজিদ, ঈদগাহ, মাদ্রাসা এবং কবরস্থান দেখাশোনা ও রক্ষণাবেক্ষণ করার, কিন্তু কেন্দ্রীয় সরকার এই আইন পাশের মধ্য দিয়ে তা কেড়ে নিতে চেয়েছে। আমরা তা কোনোভাবেই মেনে নেব না। তাই এরই প্রতিবাদে আজ দশই এপ্রিল কলকাতার রামলীলা ময়দানে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে। সেখানে সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ সমাবেশে যোগদান করেন। স্বাধীনতার পূর্ববর্তী আমল থেকে যে ক্ষমতা রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে মুসলিম সম্প্রদায়ের কাছে ছিল, এই ওয়াকফ বিল পাশ করার পর তা লঙ্ঘিত হচ্ছে। যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় সরকার এই কালা আইন প্রত্যাহার করছেন, ততদিন আমরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাবো। তিনি আরও জানান, এরপর আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব। এদিন ওই পথসভা ও মিছিলে পা মেলালেন হালকাহ এ কাদেরিয়া লায়েক বাজারের হুজুর পাক সৈয়দ জন আলী আল কাদেরি সহ প্রচুর ভক্তবৃন্দ, আদিবাসী সম্প্রদায়ের মানুষ সহ বিশিষ্ট সমাজসেবী মনীষা বন্দ্যোপাধ্যায় ও অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আজকে ওয়াকফ বোর্ডের নিয়ে যে নতুন বিল হয়েছে পার্লামেন্টে, যেটা পাশ করা হয়েছে, তার বিরুদ্ধে এখানে যে মুসলিম সংগঠনগুলি আছে তারা পথে নেমেছেন এবং আমরা হিন্দুদের তরফ থেকে তাদের প্রতি সমর্থনে তাদের সাথে এখানে এসেছি। আমরা মনে করছি যে এই ওয়াকফ বিল একটি অসাংবিধানিক বিল এবং এই বিলটি সম্পূর্ণ তৈরি করা হয়েছে হিন্দু মুসলমান সম্প্রীতি নষ্ট করার জন্য এবং মুসলমানদের চূড়ান্ত ক্ষতি করার জন্য। এই দেশের নাগরিক হিসাবে এবং দেশের যে আইন আছে সে আইনের উপর ভিত্তি করে আজকে আমরা এই আন্দোলনের সমর্থনে পাশে এসে দাঁড়িয়েছি।
এই বিলের মধ্যে কি এমন আছে যার
এই বিলের মধ্যে যা আছে, আমাদের দেশের সংবিধানে আমাদেরকে সুরক্ষা দেওয়া আছে, প্রত্যেক ধর্ম তার নিজের মতো করে ধর্মাচরণ করবে, তার যে সম্পত্তি সে সম্পত্তির দেখভাল করবে, তার মধ্যে দুর্নীতি হতেই পারে, তার জন্য ন্যায় বিচার আছে। কিন্তু এই প্রথম আমরা দেখছি এই ওয়াকফ সম্পত্তিটার তারা কিন্তু বাইরের তৃতীয় ব্যক্তি সেখানে কিন্তু হাত তারা ঢুকিয়ে দিতে চাইছেন। তারা চাইছেন সরকারিভাবে এটা নিয়ন্ত্রণ করতে, তারাই নির্ধারণ করবেন কোনটা ওয়াকফ হবে কোনটা হবে না। এবং সর্বোপরি ভারতবর্ষের যে কোনো ধর্মীয় বোর্ডে আপনারা দেখবেন হিন্দুদের ধর্মীয় বোর্ডে হিন্দুরা থাকে, শিখদের ধর্মীয় বোর্ডে শিখরা থাকে, এখানে মুসলমানদের ধর্মীয় বোর্ডে তারা অমুসলমানদের ঢোকানোর চেষ্টা করছে, যেটা সম্পূর্ণভাবে ভারতীয় সংবিধানের ধর্মাচরণের যে নিয়ম তার বিরুদ্ধে যাচ্ছে। সেই জন্য মুসলমান মানুষ তো বটেই, আমরাও মনে করছি পরবর্তীকালে এবার খ্রিস্টানদের ওপর তাদের নজর পড়বে। এইভাবে যে ভারতবর্ষের ধর্মীয় ব্যবস্থাটাকে ভেঙে দেওয়ার চেষ্টা, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি।
কি দাবি জানাচ্ছেন?
আমাদের দাবি হচ্ছে একটাই, ওয়াকফ বিল প্রত্যাহার করা হোক। ইতিমধ্যেই আমরা জানি যে মামলা হয়েছে, কোর্টে মামলা হয়েছে। দেখুন, আমরা যখন সংসদে যাই, সংসদে ভোটাভুটি দিয়ে পাশ হয়ে যায়, কিন্তু আমরা জানি যে তারপরেও আদালত আছে এবং তারও পরে আছে মানুষ। মানুষের আদালতে আসল বিচারটা হবে। তাই আন্দোলন এখন পথে নেমে গেছে, এটাই তো দেখতে পাচ্ছেন, এবং আগামী দিনে এটা আরো জোরদার আন্দোলন হবে।
আপনার নাম?
আপনার নাম? মনীষা বন্দ্যোপাধ্যায়।
কি ইস্যু নিয়ে আজকে পথে নামতে হলো?
আপনারা জানেন, গত এক সপ্তাহ আগে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, সেটা পার্লামেন্টে এনডিএ সরকার সংখ্যাগরিষ্ঠতা জেরে তারা বিল এনেছে রাজ্যসভাতে, পার্লামেন্টে, রাজ্যসভায়, এবং রাষ্ট্রপতি সই করে তারা সেটাকে আইনের রূপ দিয়েছে। এই ওয়াকফের সম্পত্তি এটা মুসলমানদের নিজস্ব সম্পত্তি, এটা আল্লাহর নামে, মসজিদের নামে, মাদ্রাসার নামে, খানকার নামে, তারা এক কথায় স্রষ্টার নামে ওয়াকফ করেছে। এই কয়েক শ বছর ধরে এটা ব্রিটিশরা যখন আমাদের দেশে ছিল তখন এই সম্পত্তি সুরক্ষিত ছিল। আজকে দুঃখজনক, দুর্ভাগ্যজনক, আমাদের এই ভারতবর্ষের এই যে মিলেমিশে সমস্ত হিন্দু, মুসলিম, দলিত, শিখ, ইসাই সকলে মিলে এই গণতন্ত্র দেশ আমরা মনে করি পৃথিবীতে আর কোথাও নেই। এই শান্তিপ্রিয় ভারতবর্ষের আমাদেরকে যে সংবিধান এই অধিকার দিয়েছে, আজকে সেই অধিকার আমাদের ক্ষুণ্ণ হতে চলেছে। তাই আইনের রূপ নেওয়ার পরেও আমরা মনে করি ভারতের সংবিধান ভারতের খুব মজবুত জায়গায় দাঁড়িয়েছে। তাই আমরা শান্তিপ্রিয় গণতন্ত্র প্রেমিক মানুষদেরকে নিয়ে আমরা পথে নেমেছি। এইসব পীর সাহেব খানকার যারা তাসাহুব, যাদের সম্পর্ক ঈশ্বরের সঙ্গে, আল্লাহর সঙ্গে, মানুষদেরকে যারা আত্মশুদ্ধির জন্য ডাকে, যারা কোনোদিন রাজনীতির মঞ্চেও ছিল না, কিন্তু আজকে আমাদেরকে পথে নামতে হয়েছে। আমরা যেদিন এই ভারতবর্ষকে ব্রিটিশদেরকে তাড়ানোর জন্যে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে মিলে লড়াই করেছিলাম, অনুরূপভাবে আজকে যদি আমরা সকলে মিলে এই আন্দোলন যদি না করি, তাহলে আগামী দিনে আমাদেরকে শেষ হয়ে যেতে হবে। ধর্মীয় কৃষ্টি কালচারগুলো আমরা করতে পারবো না। তার জন্য আমরা পথে নেমেছি। যতক্ষণ পর্যন্ত এই কালা কানুন বাতিল না করবে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
অল ইন্ডিয়া ইনসানিয়ত অভিযানের আমি রাজ্য প্রেসিডেন্ট, স্বাধীনতা সংগ্রামী সংগঠন জমিয়ত উলামায়ে হিন্দ, তার আমি বীরভূম জেলা ভাইস প্রেসিডেন্ট এমডি উবাইদুল্লাহ।
সব কোথায় যাচ্ছে? আজও একটা কবি বলছেন যে এক হি লাশ সে খেলেগা জামানা কব তক, দফন কর দিজিয়ে আখির ইয়ে তামাশা কব তক। কতদিন এই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে এই সরকার চলবে? এখনো যদি আমরা জাগ্রত না হই, আমরা ওয়াকফ হারাবো, আমাদের পরিচয়ও হারাবো। এই জন্য আমাদেরকে সকলকে জামিয়াতুল উলামায়ে হিন্দ হোক, সুন্নি সমাজ হোক, ভারতের যে কোনো জায়গায় আমাদেরকে যেতে হয় আমরা যাব ইনশাআল্লাহ। শুধু আজকে নয়, যেই জায়গায় যখন আমাদের ডাক পড়বে, আমাদের শুধু মুসলমান বলে নয়, আমাদের হিন্দু ভাইদেরকে, আমাদের শিখ ভাইদেরকে অনুরোধ করব যে আপনারা সকলেই এই কালো আইন এরা কাউরই নয়, আজকে আমাদের বিরুদ্ধে হচ্ছে, এটা কালকে আপনাদের বিরুদ্ধেও হবে। এই জন্য আমাদের সকলকেই যেই জায়গায় আমরা ইমাম হুসেন আলাইহিস সালামকে মেনে চলি, যেই জায়গায় জালিমদের অত্যাচার হবে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে যাব, তাতে আমাদের যদি গলা কেটে যায় আমরা ভয় করব না। আমি এই বলেই আমাদের মৌলানা ওবায়দুল্লাহ সাহেবকে বলবো একটু মোনাজাত করে এখানে আমরা একটু এগিয়ে যেয়ে শেষ করে দেবো।